হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? কেমন আর থাকবে, সবাই হয়তো ভাবছো শালা দুঃখ আমার পেছনে এমনভাবে পড়ে আছে মনে হচ্ছে আমি তার প্রথম ভালোবাসা। কি ঠিক বললাম তো?
साला ये दुख का खत्म नहीं होता बे।
যে ঠান্ডা পড়েছে সবাই জিএসটি বের করো। না মানে আমি G for jacket, S for sweater, T for টুপির কথা বলছি।
ঠিক আছে ঠিক আছে।
বন্ধুরা, তোমরা যে এত ভালোবাসা ভালোবাসা করছো, সত্যি ভালোবাসা কাকে বলে জানো? তাহলে ভালো করে দেখো আর কিছু শেখো।
চলো ভাই দেখো আপনি क्या।
কি হলো, এদের মতো তোমাদের সাহস আছে? তোমাদের থেকে ছোট হতে পারে কিন্তু ভালোবাসতে জানে, তোমাদের মতো শুধু টাইম পাস করতে জানে না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
শালা আজকাল বাচ্চারা ফেসবুকে প্রেম প্রেম খেলে, আর আমরা ছোটবেলায় খেলতাম কারটা বেশি দূর যায়, কে বেশি উঁচু তুলতে পারে।
No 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 no.
ছোট ভাই, আমি তোমাদের বলছি, তুমি হয়তো ভাবছো আমি কৃষ্ণ আর তুমি রাধা, আমি কৃষ্ণ আর তুমি রাধা। কিছুদিন পর খোঁজ নিয়ে দেখবে সে সর্বজননী আর তুমি একটা গাধা। কবি বলেছেন কাউকে মন দিতে নেই, যদি মন দিতে হয় তাহলে মনের জেরক্স কপি দাও, যদি মূল কপি দাও তাহলে ফুলকপি ভেবে খেয়ে নেবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর ছেলেরা হলো কাঁচা লঙ্কার মতো, তেজ আর রাগে ভরপুর, কিন্তু লঙ্কা যতই ঝাল হোক না কেন মেয়েরা তার আচার বানিয়েই দেয়।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষে দিব।
আজকালকার ছেলে মেয়েরা কি বলে জানো? প্রেমে পড়ার আগে বলে আমি জীবনে কাউকে প্রেম করব না, প্রেমে পড়ার পর বলে আমি একেই ভালোবাসি আর একেই বিয়ে করব। আর প্রেমে ছ্যাঁকা খাওয়ার পর বলে single life is best life. এটাই হচ্ছে ভালোবাসার চক্র, যেটা কখনো বন্ধ হবে না, একমাত্র বিয়ের পর বন্ধ হয়। এমনকি কারো তো বিয়ের পরেও চলতে থাকে।
आप कहाँ थे ज्ञानी बाबा?
তো আমি বলছিলাম যে যে কল করে শান্তিতে ভিডিও বানাতে দেবে না।
তোর কোন কোন জায়গায়
হ্যালো কে?
স্যার স্যার আমি Airtel four G tower department থেকে ফোন
কিন্তু ম্যাম আমার এয়ারটেল সিম না, জিও সিম।
হ্যাঁ আপনার জিওর সিম, কিন্তু আমি Airtel four G tower department থেকে ফোন করেছিলাম।
আচ্ছা আচ্ছা, কি হচ্ছে বলুন বলুন।
কোম্পানি অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ইন্টারনেট টাওয়ার বসানোর জন্য ফাঁকা জমি খুঁজছে স্যার, আপনার কাছে কোনো ফাঁকা জমি হবে?
হ্যাঁ হ্যাঁ আছে ম্যাম, আছে আছে।
আচ্ছা, জমিটা কার নামে রয়েছে স্যার?
আমার শ্বশুরের নামে আছে ম্যাম।
হ্যাঁ
আমার শ্বশুর।
আপনার বাবার সাথে কথা বলে যাবে?
না না ম্যাম, আমার শ্বশুর আপনার সাথে কথা বলতে পারবে, কিন্তু আমার শাশুড়ি মা কথা বলতে দেবে না। আমার শাশুড়ি মা একটু আমার শ্বশুরকে বেশি ভালোবাসে তো তাই। তাই যা বলার জামাইকে বলুন, মানে আমাকে বলুন।
না মানে আপনি গার্জেনটা কি, আপনি না আপনার বাবা?
আরে ম্যাম, গার্জেন তো আমার শ্বশুর, কিন্তু আমার শ্বশুরের প্রবলেমটা একটু বুঝুন। একবার এয়ারটেল কোম্পানির কল ভুল করে ধরে ফেলেছিল, তারপর সাত দিন হাসপাতালে ভর্তি ছিল আমার শ্বশুর। কেন বোঝে না, আমার শাশুড়ি মা আমার শ্বশুরকে কোনো মেয়ের সাথে কথা বলতে দেয় না। একবার বিয়ে করুন, তারপর বুঝবেন।
আচ্ছা, আপনার বয়স কত স্যার?
কোনটা যে বলবো আপনাকে, আধার কার্ডে তো ষোলো বছর, রেশন কার্ডে আঠেরো বছর, আর ভোটার কার্ডে বিশ বছর, আর সোশ্যাল মিডিয়ায় বাইশ বছর।
আচ্ছা, কোন ডিস্ট্রিক্ট থেকে কথা বলছেন স্যার?
ডিস্ট্রিক্ট আমাদের কোন যে ডিস্ট্রিক্ট, ভারতবর্ষে।
আরে কোন ডিস্ট্রিক্ট থেকে কথা বলছেন, মানে কোন জেলা?
ও জেলা, আগে বলবেন তো জেলা, আপনি তো ডিস্ট্রিক্ট বলছেন। জেলা আমাদের দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা, আপনি কি করেন স্যার বাই প্রফেশন?
কাজ বলতে আমি শ্বশুরে ছাগল চড়াই।
কি করেন স্যার বুঝতে পারছি না, ঠিক করে বলুন।
ছাগল চড়াই ম্যাম, ছাগল।
ছাগল চড় হ্যাঁ ছাগল চড়ান আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আপনার বাবা কি করে স্যার?
আমার শ্বশুর তো থালা বাসন মাজে, কাপড় কাচে, বাড়ি ঘর পরিষ্কার করে, অনেক কাজ করে ম্যাম, বাড়ির সব কাজ করে।
আপনি কি ইয়ার্কি মারছেন স্যার?
না না ম্যাম, আমি সত্যি বলছি, আপনার যদি বিশ্বাস না হয় আপনি আমার শ্বশুর বাড়িতে একবার আসবেন।
আপনি কি ইয়ার্কি মারছেন? দেখুন, আপনার অনেক সময় থাকতে পারে ইয়ার্কি মারার, আপনি ফোন ডায়াল করে ইয়ার্কি মারতে পারেন, বাট আমাদের অত সময় নেই, আমরা অফিসিয়াল কাজকর্ম করি স্যার।
তো আমি কি করব ম্যাম, একটু হোল্ড করুন, আমার বউ কল করছে। क्या हुआ, क्यों কল কর রহে হো?
किस कलर की चड्डी पहने हो?
তো বন্ধুরা, তোমাদের কিছু সময় আমাকে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর আমি যদি কথা ভুল বলে থাকি তাহলে কমেন্ট করে বলবে, আর আমার পেজটি ফলো করতে ভুলবে না।